আমরা যদি কোরআনের যেই বিধানগুলো আমরা দেখি যে আমরা পৃথিবীতে যে ধর্মের লোকগুলো আছে তার মধ্যে প্রসিদ্ধ হচ্ছে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, এরা প্রসিদ্ধ ধর্মের লোক, প্রসিদ্ধ এরা ধর্মগুলো এগুলো পৃথিবীতে আছে। এখন ইসলামের যারা অনুসরণ করে তাদের বন্ধু কারা? প্রথম কথা হচ্ছে আল্লাহ বলছেন লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং নাসারাকে বন্ধু বানাইবা না, পরিষ্কার বলে দিছে। বাদুহুম আউলিয়া বাদ, তারা একজন অপরজনের বন্ধু, আমাদের বন্ধু না কেউ। তারপরে কি হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে গিয়ে ইহুদিদের সাথে চুক্তি করছে। অনেক তাদের পৌত্তলিক মূর্তি পূজা করতো যে সমস্ত গোত্র, তাদের সাথে চুক্তি করছে। মানেটা কি? সমাজে থাকতে হলে সকলের সাথে মিলেমিশে থাকতে হয়, পারস্পরিক আপোষের মধ্যে থাকতে হয়, বিশৃঙ্খলা করা যায় না। কিন্তু এর মধ্যে থেকে দুইটা দলের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সতর্ক করছে। সূরা মায়েদাতে আল্লাহ বলছেন লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানু আল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। তুমি মানুষের ইসলাম যারা গ্রহণ করছে, মুসলমান মুমেন, মুমেনদের ব্যাপারে সবচেয়ে কঠিন শত্রু হিসেবে দুইটা দলকে পাইবা। মুসলমানদের সবচেয়ে কঠিন শত্রু একটা হচ্ছে কি আল ইহুদ, ইহুদি, এই যে ইসরায়েলের ইহুদি মুসলমানদের সবচেয়ে কঠিন শত্রু। ওয়াল্লাযিনা আশরাকু, এবং যারা শিরিক করে, মূর্তি পূজা করে, তাদেরকে তুমি পাইবা মুসলমানদের বিরুদ্ধে কঠিন শত্রু হিসেবে। খেয়াল করেন কারা? একটা যারা মূর্তি পূজা করে কারা? তারা। আরেকটা হচ্ছে কারা? যারা জিউস, ইহুদি যারা, তারা। এরা হচ্ছে মুমিন বান্দার সবচেয়ে কঠিন শত্রু। ওয়ালাতাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতান লিল্লাযিনা আমানু আল্লাযিনা ক্বালু ইন্না নাসারা। এবং আপনি তুমি পাইবা, তোমরা মুমিনদের ইমানদারকে বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তোমরা পাইবা তোমাদের নৈকট্যের দিক থেকে, মানে কাছে, বন্ধুত্বের দিক থেকে একটু কাছে। এই যে ধর্মগুলোর নাম বললাম, ইহুদি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এদের মধ্যে থেকে ওই ধর্মের অনুসারীকে তোমরা তোমাদের কাছাকাছি পাইবা, মানে বন্ধু হিসেবে কাছে পাইবে। কারা? কাদেরকে বলছেন? কলু ইন্না নাসারা, যারা বলে আমরা নাসারা মানে খ্রিস্টান, খ্রিস্টানদেরকে তুমি পাইবা বন্ধু হিসেবে কাছে, মানে ইহুদি নাসারা। এখন আপনি বলবেন খ্রিস্টানরা তো বর্তমান বিশ্বে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু। বিষয়টা এরকম, এটা কোরআনের কথা, আমি কিন্তু আমার কথা বলতেছি না। আপনি দেখেন যখন এই ভারত পাকিস্তানে প্রথম হামলাটা করলো দুই দিন আগে, এই হামলাটা করার পর আপনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যেই লেভেলের লোক হোক, সে কি বলছে কথাটা, যে এই হামলাটা লজ্জাজনক হয়েছে।
আলটিমেটলি তারা যে পক্ষে থাকুক, কিন্তু প্রথম কমেন্টটা কি ছিল? এই হামলাটা লজ্জাজনক হয়েছে, মানে এই হামলাটা করা উচিত হয় নাই। মিনিং তো এটাই, এই হামলাটা করা উচিত না, রাতের আধারে তুমি একটা দেশের ভিতরে হামলা, ক্ষেপণাস্ত্র হামলা চালাইছো, হামলাটা লজ্জাজনক হয়েছে। তার মানে কি, এই যে একটা পৌত্তলিকদের সাথে মুসলমানদের এই যে একটা সংঘাত, এই সংঘাতটা কিন্তু হিন্দুত্ববাদী সরকার এটা একটা ধর্মীয় যুদ্ধের দিকে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। এবং এই সংঘাতের মধ্যে যারা খ্রিস্টান তারা কি বলতেছে, এটা লজ্জাজনক হামলা, এবং তারা থামানোর জন্য, সংযম প্রদর্শনের জন্য বারবার চেষ্টা করতেছে। কিন্তু পক্ষান্তরে এই মুশরিকদের বন্ধু যারা, বন্ধুকে আল ইহুদ, তারা কি বলতেছে যে এই হামলা ঠিক আছে। আপনি খেয়াল করেন, তারা বলতেছে এই হামলা ঠিক আছে, কোরআনের সাথে মিলে যে মুশরিক এবং ইহুদি মুসলমানদের সবচেয়ে বড় শত্রু, কিন্তু তুলনামূলকভাবে কম শত্রু কারা? যারা বলে আমরা নাসারা, মানে খ্রিস্টানরা। কেন আল্লাহ বলছেন যালিকা বিআন্না মিনহুম কিসসিসিনা ওয়া রুহবানান ওয়া আন্নাহুম লা ইস্তাকবিরুন। কেননা তাদের মধ্যে আছে, খ্রিস্টানদের মধ্যে আছে কিসসিসিন, যারা আলেম, মানে জ্ঞান অন্বেষণ করে এরকম আলেম, ওয়া রুহবান এবং আবেদ, যারা ইবাদত করে, ওয়া আন্নাহুম লা ইস্তাকবিরুন, এবং তাদের মধ্যে অধিকাংশ লোকই অহংকারী না, অহংকার তাদের ভিতরে কম, তারা পড়াশোনা করে, জ্ঞান অর্জন করে, তারা আল্লাহর ইবাদত করে, ইবাদত গুজার তারা, এই জন্য বিনয়ী, এই জন্য তাদেরকে তুমি কি পাইবা, ইমানদারদের কাছে পাইবা। পক্ষান্তরে বাকি যে দুইটা গোত্র আছে তারা কি মোমেনদের সবচেয়ে বড় শত্রু। সম্মানিত উপস্থিতি, আমাদের মাথায় এই জিনিসটা নিতে হবে। কোরআনের কথা, এটা আমার কথা না, কোরআন এটাই বলছে। আপনি যত তাফসির খুলবেন আপনি তাই পাইবেন, তাফসিরগুলো পড়লে আপনি তাই পাইবেন যে কোরআন কি বুঝাইতে চাচ্ছে এটা দিয়ে। আমরা যদি বাস্তব পরিস্থিতি দেখি, দেখলে আমাদের সামনে এই জিনিসটাই প্রকাশিত হয় যে মুসলমানদের সবচেয়ে সবচেয়ে নিকৃষ্টতম শত্রু হচ্ছে যারা মুশরিক, যারা জিউস, তারা মুসলমানদের নিকৃষ্টতম শত্রু। কাছাকাছি পাওয়া যাবে কাদেরকে? যারা কম্পারেটিভলি যারা খ্রিস্টান।